যা যা আছে দিয়ে দেন। কেউ একদম একদম মানে এই অনেক খরচ, প্রধান বক্তা আসেনি তাই কি তার অ্যাডভান্স করা লাগিল না? মাহফিল ডেট নিলেই হুজুরদের আগে টাকা দিতে হয়, তা না হলে হুজুররা ডেট রাখতে চায় না। তো এই জন্যে ওইসব টাকা কি আবার পরে ফেরত চাওয়া যায় কোন? ওইভাবে কত টাকা কতভাবে নষ্ট হয়ে যায়, কত টাকা কত পয়সা কতভাবে নষ্ট হয়। ভাই কেউ মাহরুম হবেন না, যারা দান করছে আল্লাহ দানকে কবুল করে নাও। আমার মা বোনেরা দান করবে, রাজহাঁস বিক্রি করা, ডিম বিক্রি করা টাকা নিয়ে বসে আছে, দান করার জন্য বসে আছে গো। আমার মা বোনেদের মধ্যেই চলে যান মহিলা স্বেচ্ছাসেবক, যে যা পারেন দান করেন। আপনি দান করলে টাকা বহুগুণে বেড়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার দানের বদলে অনেক টাকা দিয়ে দিতে পারেন, কারণ আল্লাহর কাছে অর্থ সম্পদের অভাব নাই, নাই রে। আছে অভাব আছে? আল্লাহর কাছে অভাব আছে? আপনি 1 টাকা দিলে আল্লাহ 100 দিতে পারেন, আপনি 100 টাকা দিলে আল্লাহ 1000 টাকা দিতে পারেন। আর আপনি যদি মনে করেন না ধরে রাখবেন, আপনি দান করবেন না, মানুষকে দেবেন না, খাওয়াবেন না, পড়াবেন না, হঠাৎ করে দেখবেন আপনার কিডনির মধ্যে ডিস্টার্ব হয়েছে, কিডনি আর কাজ করতেছে না। অমনি ডাক্তারের কাছে গেলে 30টা পরীক্ষা, কয়টা পরীক্ষা? 30টা পরীক্ষা দেয় না, দেয় না? রক্তের পরীক্ষা, পিশাবের পরীক্ষা, হাগার পরীক্ষা, মুতার পরীক্ষা, সব পরীক্ষা গড়ে সব পরীক্ষা করি টাকা পয়সা দিয়ে পরে কয় তোর কিছুই হয়নি, খালি লেবুর পানি খাস। এই হইল অবস্থা। এইভাবে টাকা যায় না, যায় না। এই জন্য কেউ মাহরুম হবেন না। আমি টাকা তোলা হয়ে গেলে আমি যে গান দুটোর অনুরোধ, এখানে আরো একটা গানের অনুরোধ আছে, আমি এই অনুরোধগুলো না রেখে আমি এখান থেকে যাব না। আজকে তো আমি আপনাদের দাওয়াতি মেহমান না, তারপর আপনারা এই যে হাজার হাজার তাওহিদি জনতা এতটা সময় দিলেন, আব্দুল্লাহ আলামিন ভাইয়ের আলোচনা শুনবেন, অথচ আপনারা সেই জায়গায় এসে যেখানে ছাগলের মাংস গরুর মাংস হওয়ার কথা, সেখানে এসে আলু ভাজি দিয়ে কোনোদিন পেট ভরে বলেন? কথা কয় না। এটা হলো আলু ভাজি, আলু ভাজি দিয়ে পেট ভরার কথা না। তো এই জন্য আপনারা যে এতক্ষণ পর্যন্ত বসে আছেন, অনেক অনেক কৃতজ্ঞতা আপনাদের পরে। আর কই, আর না হলে আমি ঠিক আছে, আমি আমার গানে চলে যাই। আমি যেহেতু অনুরোধ আপনাদের রাখতে চেয়েছি, আর এত রাত পর্যন্ত মাহফিল করাবো না, কারণ এখন কিছুক্ষণ পরে আবার ফজরের আজান, ফজরের নামাজ পড়তে হবে, এখন মোনাজাত বাকি রয়েছে, মা বোনেরা বাড়িতে যাবে বাচ্চা কাচ্চা নিয়ে, অনেকের অনেক কষ্ট হয়, এগুলো বুঝতে চায় না অনেকেই। মা বোনেরা তো পুরুষদের মতো চাইলেই বের হয়ে যাইতে পারে না। ওই যে আমার যুবক ভাইয়েরা অনেকেই উঠাউঠি করছে, হাঁটাহাঁটি করছে, এগুলো তো মা বোনেরা ওইভাবে করতে পারে না, কারণ পুরুষদের ওরা ওদের ক্রীড়া ঠেকায়। আরও যদি কিছু কয়, আরে বাবা গাছ জোর আছে, অ্যাকশন নেওয়া কি আছে না নাই? এই গার জোর থাকবে সারা জীবন? থাকবে না। কোরআনের মাহফিল আজকে হচ্ছে, এটা শোনেন, কারণ কোরআনের মাহফিল আপনার নসিবে আর নাও জুটতে পারে। কথা কয় না। আলেম ওলামাদের এই স্টেজে আর কথা বলা নাও হতে পারে।
যেটা পাচ্ছেন ওইটা শুনে আমলের খাতাটা ভারী করেন। আল্লাহ সকলকে কবুল করুন। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করে। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ সিনি মিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভবে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভবে। আমি চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে। যুবকেরা কথা কয় না, এই জায়গার যুবকেরা বলতে হবে, এইগুলো বলতে হবে, সবাই এইগুলো বলতে হবে। আমি চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে। গলার আওয়াজ জোর না হলে বলে বউ থাকবে না কলাম। পুরুষ মানে রে, ঠিক কি ঠিক কি, আওয়াজ করে পুরুষের মতো আওয়াজ দেবেন, একটু ফোঁস না করলে বউ থাকে। এবার এসে করবেন হুজুর দোয়া করি দেন আমাকে সংসারে মিল মহব্বত নেই। তোমার যে আওয়াজ, তো আওয়াজ শুনে মিল থাকে কি করে? গলার জোর যদি এ হয় তা ঘরের জোর কি তা তো বোঝা যায়। কথা কয় না। আবার এইখান খানিক আগে এক চাচা স্লোগান দিয়েছে, ওই চাচা আবার নিকে করবেন আপনি, দুই তিনটে নিকে করবেন। নিকে করা খারাপ কাজ নাকি? হ্যাঁ, চাচি আছে স্টেজে ভিতরে না, রাগ করবে না, রাগ করে করুক, নিকে করে করবে, অসুবিধা। এই আওয়াজ দিতে হবে যুবকেরা। এই যুবকগুলো বোঝা যাবে যে এই মাহফিলে যারা বসে আছে তাদের থেকে বেশি এখানে। আমি চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে। হ্যাঁ, এবার এই পাশ। আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। এই ওরা নকল করেছে। আমি কইছি এই দাঁড়ায় থাকাগুলো, যে এই পাশে দাঁড়ায় থাকারা ফার্স্ট হয় না, এই পাশের এরা ফার্স্ট হয়। আবার আবার আমি চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে। আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। এরা ফার্স্ট হয়, এরা বেশি থেকেও পারেনি। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা, আমি চাই যোগ্য যুবক দেশ দশের বোঝা হবে না। আমি চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা, আমি চাই যোগ্য যুবক দেশ দশের বোঝা হবে না। আমি চাই খুন খারাপি হবে না কভু আমার দেশে, আমি চাই গড়বে এ দেশ ভাইয়ে ভাইয়ে ভালোবেসে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে।
আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে, আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে, আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা। আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে, আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে। আল কোরআনের বিধান কায়েম হইলে শান্তি আসবে না আসবে না? শান্তি আসবে না আসবে না? শান্তি আসবে। এই জন্য আমি চাই এই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে। মুসলমানেরা চাই এই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে। যারা কোরআনের পথে বাধা সৃষ্টি করে, যারা কোরআনের ময়দানে বাধা সৃষ্টি করে, যারা কোরআনের মাহফিলে বাধা সৃষ্টি করে, তাদেরকে বলে দিতে চাই, এটা তিতুমিরের বাংলাদেশ, এটা খানজাহানের বাংলাদেশ, এটা শাহজালালের বাংলাদেশ, এটা শাহ মখদুমের বাংলাদেশ। এই দেশে কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। কোরআন থেকে যারা দূরে সরাতে চাইবে তাদের জায়গা বাংলার জমিনে হবে না। কানাডা, কানাডা দেখতে পায় না, তাই ঢুকতে দিনি। তাহলে চোখ আলাদা হলে কি করতো? কথা কয় না। কানাডা ও তো দেখতে পায় না, তাই ঢুকতে দিনি। তাহলে চোখ আলাদা হলে কি করতো? চোখ আলাদা হলে ঢুকতেও দিত না, বেরোতেও দিত না। কথা কয় না, ঢুকতেও দিত না, বেরোতেও দিত না। রিকোয়েস্টের গান আছে, কিন্তু রিকোয়েস্টের গানের আগে হ্যাঁ হ্যাঁ রিকোয়েস্টের গান আছে। আমাদের প্রিয় মুফাসসির, আমরা কোরআনের জন্য আমরা তাদেরকে ভালোবাসি, ঠিক কিনা? কোরআনের জন্য আমরা কোরআনের পাখিদেরকে ভালোবাসি, তাদের সাথে আমাদের অন্য কোনো সম্পর্ক আছে? আছে। এজন্য আমি লিখেছি, আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা। আমি চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা। বলো কেমন করে ভুলি গো তাদের, যদিও বলো ভুলে যা। বলো কেমন করে ভুলি গো তাদের, যদিও বলো ভুলে যা।
আমি চিনি না হেলালি, চিনি না বেলালি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা, তারাই মোর কলিজা। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে, চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা, মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে, চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা, মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা। কবে যে আবার আসবে ফিরে বিজয়ী বীরের বেশে, লাখো কোটি প্রাণ পথ চেয়ে আছে দিনকে ভালোবেসে, দিনকে ভালোবেসে। আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা, তারাই আমাদের কলিজা। আমি চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা, তারাই মোর কলিজা। কত যে মুমিন যাই নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দুয়া করে যাই নামাজে মোনাজাতে। কেঁদে বলে হাই ওগো দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি, দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি। কত যে মুমিন যাই নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দুয়া করে যাই নামাজে মোনাজাতে। কেঁদে বলে হাই ওগো দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি, দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি। তোমার কথা বলতে গিয়ে মাজলুম আজ যারা, কলিজার ভাই তার চেয়ে বড় মোদের কলিজায় ওরা, মোদের কলিজায় ওরা। আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা, তারাই মোর কলিজা। আমি চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা, তারাই মোর কলিজা। বলো কেমন করে ভুলবো তাদের, যদিও বলো ভুলে যা। বলো কেমন করে ভুলি গো তাদের, যদিও বলো ভুলে যা। আমি চিনি না সিদ্দিকি, চিনি না রাফিকি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা, তারাই মোর কলিজা। মারহাবা বলবেন না? এই জন্য আমি বলেছি, অপরাধী যদি বুক ফুলিয়ে ঘুরতে পারে দেশে, আলেম কেন কারাগারে দিনকে ভালোবেসে, আলেম কেন কারাগারে কোরআন ভালোবেসে। ঠিক কয় না? ঠিক কয় না? ও আমার ভাইরা, তো আরো একটা রিকোয়েস্ট আছে, ওইটা আর আজকে না শোনাই, রাত অনেক হয়ে গেছে। আমার মা বোনদের জন্য মায়ের একটা গান শোনানো দরকার ছিল, প্রবাসীদের গান আছে শোনানো দরকার ছিল, কিন্তু দুঃখজনক হলো যে আমার দাওয়াত হইলে আমি তো শোনাইতে পারতাম রিল্যাক্সে। আইসি আলামিন ভাইয়ের মাহফিল কভার করার জন্য, আব্দুল্লাহ আলামিন যিনি বাংলাদেশের শীর্ষ 10 জন আলেমের মধ্যে একজন, তাই না? জনপ্রিয় শীর্ষ 10 জনের মধ্যে একজন, উনার মাহফিল আমার মতো একজন এই শিক্ষা নেই দীক্ষা নেই অযোগ্য মূর্খ এসে এই কভার করা কি সম্ভব বলেন? এই জন্য আমি আপনাদের মোটেও সন্তুষ্ট করতে পারিনি, পারা সম্ভব না। আল্লাহর ওয়াস্তে ক্ষমা চাই, আমার পর আমাকে ক্ষমা করে দিবেন। তবে আলামিন ভাই আসেননি, এর পরেও যে মাহফিলটা হয়ে গেল, এরপরে আপনারা সন্তুষ্ট আছেন কিনা? সন্তুষ্ট আছেন কিনা? তো আগামীতে যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে, তো আগামী বছর, এটা যেহেতু 21তম হলো, আগামীতে 22তম হবে। আল্লাহ চাইলে আগামী বছর যদি কমিটি চায় আমি আসবো ইনশাল্লাহ, অগ্রিম কথা দিয়ে গেলাম। তখন আগামী বছর এসে আরো যত গান আছে, গানের তো শেষ নেই। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না আপোষ। হবে জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ, আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না আপোষ। হবে? কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে যাইগা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যাইগা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। ঠিক না বে ঠিক? সবাই দুরূদ ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান পরওয়ারদিগার মাবুদ মাওলা, ওগো আল্লাহ, গভীর রজনীতে তোমার দরবারে দুখানি শূন্য হাত তুলেছি। দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী দিনে তোমার বান্দা বান্দিদের নিয়ে হাত তুলেছি। ওগো আল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমরা যা কিছু পড়লাম, যা কিছু শুনলাম, যা কিছু বললাম, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে ভালো কিছু হয়ে থাকলে তুমি তোমার শাহী দরবারে কবুল করে নাও। ওগো আল্লাহ, আমার সাথে যারা হাত তুলেছে গো, তুমি দয়া করে সকলের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। জেনে গুনাহ করেছি, না জেনে গুনাহ করেছি, বুঝে গুনাহ করেছি রে, না বুঝে গুনাহ করেছি। ওগো আল্লাহ, এমনও অনেক গুনাহ আমরা করেছি যে গুনার খবর যদি মা জানতো, মা সন্তান বলে পরিচয় দিত না। যদি বাবা জানতো, বাবা বাড়ি থেকে বের করে দিত। যদি বন্ধুরা জানতো, বন্ধুরা সম্পর্ক রাখতো না। যদি গ্রামবাসী জানতো রে, তাহলে গ্রামে জায়গা দিত না। এমন অনেক গোনায় আছে যেই গোনার খবর শুধু তুমি জানো। ওগো আল্লাহ, এমন গোনায় আছে রে, স্ত্রী জানলে সংসার করতো না। আমার মা বোনদের মধ্যে এমনও থাকতে পারে, এমন গোনায় আছে স্বামী জানলে সংসার করতো না। ওগো আল্লাহ, এমন গুনাহ যাদের আছে রে, তুমি দয়া করে জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দাও। ওগো আল্লাহ, তোমার কাছে হাত তুললেই মনে পড়ে যায় জন্ম দুঃখিনী মায়ের কথা। মা জননী যাদের নাই ওরা বোঝে কত বড় সম্পদ হারিয়ে ফেলেছে রে। ওগো আল্লাহ, তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, যাদের মা চিরজন্মের মতো বিদায় নিয়েছে, আজ আর খোকা বলে ডাকে না। আজ গভীর রাতে বাড়িতে গেলেও আর বলে না, বাবা এত রাত পর্যন্ত কোথায় ছিলি রে বাবা, কেন সকাল করে বাড়ি আসিস না, তোর জন্য ঘুমাতে পারি না। ওই মা চিরজন্মের মতো ঘুমায় গেল, কবর দেশের বাসিন্দা হয়ে গেল। কত মন মন মাটি বুকের উপরে নিয়ে ঘুমিয়ে আছে রে আল্লাহ। ওগো আল্লাহ, যাদের মা নাই, তুমি মায়ের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। মা জননী কত ব্যথা কত মায়ার সন্তান রেখে চলে গেছে। যখন সন্তান প্রবাসে যায়, মা জননী ঘুমায় না, মা জননী সারা রাত বালিশে চোখের অশ্রু ফেলে, আমার কলিজার টুকরা চলে যাবে বিদেশে। এমন মা যখন চলে যায়, আসল দিয়ে চোখ মোছে, রাস্তায় দাঁড়িয়ে থাকে, সন্তান চলে যায়, কলিজাটা ফেটে যায়, চোখের পানিতে বুক ভেসে যায়। যতক্ষণ সন্তানকে দেখা যায় চোখের আড়াল হতে দেয় না। এই মা যাদের নাই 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 রে আল্লাহ, তুমি দয়া করে ওই মায়ের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। ওগো আল্লাহ, এমন অনেকেই আছে বাবা চলে গেছে চিরজন্মের মতো, কত কষ্ট করে গেল, মাথার ঘাম পায়ে ফেলে গেল, সাতক্ষীরা সদরে কষ্ট করেছে, রাজপথে কষ্ট করেছে, মাঠে ঘাটে কষ্ট করেছে, সন্তানের কষ্ট হতে দেয় নাই। এই বাবা যাদের নাই চলে গেছে, ওগো আল্লাহ, ওই বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। কত বাবাকে দেখেছি সন্তানকে যখন বিদেশের জন্য এয়ারপোর্টে রেখে আসে রে, সন্তান চলে যায়, বাবা চোখের অশ্রু ফেলতে থাকে, কলিজার টুকরা দুইটা টাকার জন্য তোরে বিদায় করে দিলাম। দেখেছি বাসে চড়ে অপলক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে থাকে, বিমান চলে যায়, বাবা চক্ষু মোছে রে, এই বিমানে বুঝি আমার কলিজার টুকরা দেশ ছেড়ে চলে গেল। যাদের এমন বাবা নাই, ওই বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। ওগো আল্লাহ, সভাপতির আম্মা অসুস্থ, তুমি দয়া করে আম্মাকে সুস্থতা দান করে দাও। ওগো আল্লাহ, নেখায়াত দান করে দাও। ওগো আল্লাহ, কচি কাঁচা যুব সংঘকে কবুল করে নাও। আজকের মাহফিল আলামিন ভাইয়ের আসার কথা ছিল, বিশেষ কারণে আসতে পারে নাই, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। ওগো আল্লাহ, তুমি কোরআনের ময়দানে যেন আজীবন অবদান রেখে যেতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। ওগো আল্লাহ, তুমি কচি কাঁচা যুব সংঘ, যুব সমাজকে কবুল করে নাও। এই যুব সমাজে যারা আছে তাদেরকে কবুল করে নাও, নেখায়াত দান করে দাও। ওগো আল্লাহ, তুমি দয়া করে তাদের মনের নেক স্বপ্ন পুরা করে দাও। অবিবাহিত যুবকদের বিবাহের ব্যবস্থা করে দাও। কন্যাদায়গ্রস্ত পিতামাতার কন্যাদায় থেকে মুক্তি দাও। অভাবগ্রস্ত যারা অভাব দূর করে দাও। ঋণগ্রস্ত যারা ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। ওগো আল্লাহ, অসুস্থ যারা তুমি তাদের সুস্থতা দান করে দাও। আমার মা বোনেরা এসেছে, হাত তুলেছে, অনেক মায়ের মা নাই, অনেক বোনের বাবা নাই। মা এসে খবর নিয়ে যেত, বাবা এসে মাঝে মাঝে নারকেল আলু পটল দিয়ে যেত। আজ আর বাবা আসে না, মা আসে না। যাদের মা নাই বাবা নাই, ওগো আল্লাহ তুমি আমার মা বোনের মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আমার মা বোনেরা যারা অসুস্থ আছে সুস্থতা দান করে দাও, যারা কন্যা দায়গ্রস্ত তা থেকে মুক্তি দান করে দাও। ওগো আল্লাহ, যারা সন্তান, যে দম্পতির সন্তান হয় না, ওগো আল্লাহ তুমি দয়া করে তাদের মা ডাক শোনার তৌফিক দান করে দাও, বাবা ডাক শোনার তৌফিক দান করে দাও। ওগো আল্লাহ ফরিদপুরবাসীকে কবুল করে নাও, ওগো আল্লাহ বিষ্ণুপুরবাসীকে কবুল করে নাও। ওগো আল্লাহ এই গ্রামের যত কবরবাসী ঘুমানো তুমি কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দাও। ওগো আল্লাহ যারা ওয়াজ শুনতে এসেছে আল্লাহ আমার সামনে বসা কত তোমার দিনদার ইমানদার ভাই ও বাবাজিরা রয়েছে, কার মনে কি চাওয়া আছে জানি না, কার মনে কি স্বপ্ন আছে জানি না। ওগো আল্লাহ যার মনে যে চাওয়া আছে, যার মনে যে স্বপ্ন আছে, স্বপ্নগুলো পুরা করে দাও। ওগো আল্লাহ তুমি মাইক শরীফুল ভাইকে কবুল করে নাও, আমার আবু বকর সিদ্দিক ভাইকে কবুল করে নাও, খলিলুর রহমান ভাইকে কবুল করে নাও, মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিদেরকে কবুল করে নাও। ওগো আল্লাহ তুমি আওয়ামী লীগের ভাইদেরকে কবুল করে নাও, বিএনপির ভাই, জাসদের ভাই, বাসদের ভাই সকলদেরকে কবুল করে নাও, জামাতের ভাই, হেফাজতের ভাই, চরমোনাইর ভাই, কওমিয়ার ভাই সবাইকে তুমি কবুল করে নাও। ঐক্যবদ্ধভাবে যেন জীবন যাপন করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র তুমি নস্যাৎ করে দাও। ওগো আল্লাহ তোমার আলেমদেরকে যারা বাংলার জমিনে অপদস্থ করতে চায় তুমি দয়া করে তাদের হেদায়েত দান করে দাও। ওগো আল্লাহ যারা মাদ্রাসা বন্ধ করতে চায় তুমি তাদের হেদায়েত নসিব করে দাও। আখেরি ফরিয়াদ, ওগো আল্লাহ তোমার কাছে দাবি জানাই, এই জমিনে কত সন্ত্রাসী ঘুরে বেড়ায়, এই জমিনে কত ধর্ষণকারী ঘুরে বেড়ায়, কত জেনাকারী ঘুরে বেড়ায়, কত অপরাধী কত ভাবে ঘুরে বেড়ায়, অথচ তোমার কোরআনের খাদেমেরা কারাগারে জীবন কাটাই রে আল্লাহ। তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, তোমার কোরআনের পাখিদেরকে কোরআনের ময়দানের জন্য উন্মুক্ত করে দাও। আখেরি ফরিয়াদ, যেদিন মালাকুল মাউত মাথার কাছে আসবে, জানটা নিয়ে উড়াল দেবে, ঘর থেকে টান দিয়ে বের করে দেবে, গায়ের দামি দামি জামা কাপড়গুলো খুলে নেবে, বড়ই পাতার গরম জলে গোসল দেবে, বাঁশ কাটবে, লাশ ধোয়াবে, কাফন পরাবে, কবর দেশের দিকে নিয়ে যাবে, কবরে নামাবে, একটা একটা করে বাঁশ গেড়ে দেবে, মাটি দিবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পড়ে মাটি ছুড়ে দেবে। ওগো আল্লাহ, ওই যে রেখে আসবে, তারপরে আর কেউ কোনো খবর নেবে না। তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, পূর্ণ মুসলমান না বানায়া মালাকুল মউত আমাদের মাথার কাছে পাঠায়ও না। যেদিন মালাকুল মউত মাথার কাছে দিবা গো, ওই দিন আমাদের সকলের জবানে জারি করে দিও আখেরি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।